গুড মর্নিং, কেমন আছো সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। ওয়েদার দেখো, একদম রোদ ঝলমলে দিন, আর একটু একটু ঠান্ডা হাওয়া কিন্তু দিচ্ছে। ভোরের দিকটা কিন্তু একটু একটু ঠান্ডা এখন লাগছে, তাই না? আবার বেলা বাড়লে হয়তো একটু গরম লাগছে, বাট সকালের দিকটা কিন্তু মনে হচ্ছে যে এখন মানে শীতকালটা আসতে চলেছে। তো দেখা যাক কতদিনে আসে শীতকাল। তো চলো আমি একটুখানি বারান্দায় এসেছি, তারপর এখন আবার জিম্মা স্কুল, তো স্কুলে যাবে, তার জিম্মা তো রেডি হয়ে গেছে, ওর টিফিনটা বানাবো, তো ঝটপট কাজ সেরে নিই চলো।
ব্লেজার পরে খালি পায়ে তাই যাবে।
আর টিফিনে আজকে বানিয়েছি পাস্তা, রেড সস পাস্তা। আর পাস্তা খেতে তো জিম্মা ভালোবাসেই, প্লাস জিম্মার বন্ধুরাও আমার হাতের পাস্তা খুব ভালোবাসে। আর এইভাবে পাস্তাটা একদম সিম্পল ওয়েতে বানিয়েছি, পাস্তা মশলা একটু দিয়েছি আর একটু বাটার দিয়ে, চিজ বা অন্য কিছু দিইনি, চিজ ফ্রেশ ক্রিম কিছুই দিইনি, কারণ টিফিনে খাবে তো চিজ টিজ দিলে একটু বেশি ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। তো এটাই দিয়ে দিলাম আজকের টিফিন। তো চলো টিফিনটা রেডি হয়ে গেল।
আমি বানাচ্ছি যে পাস্তাটা বানালাম সেটা হচ্ছে এই ডিসানো হোল হুইট পাস্তা। এটার মধ্যে কোনো রকম প্রিজারভেটিভ থাকে না, এই দেখো লেখাই আছে যে কোনো রকম প্রিজারভেটিভ থাকে না, জিরো কোলেস্টেরল, নো ট্রান্সফ্যাট। আর কাজে এটা ডুরুম হুইট থেকে তৈরি, হেলথের জন্যও ভালো।
এখন প্রায় 10:30 বাজে, অনেকটা বেলা হয়ে গেছে। তো আমি করছি ডাস্টিং, দেখেই তো বুঝতে পারছো। আর সুবীর অফিস বেরিয়ে গেছে, জিম্মা তো স্কুলে চলেই গেল। আর আমি সপ্তাহে 3 দিন করে এই ডাস্টিংগুলো করি, মানে যত ফটো আছে আমার সমস্ত ভাগ করা আছে, কোন কাজটা কবে করব, কোন জায়গাটা কবে পরিষ্কার করব, এরকম আমার উইকে পুরো ভাগ করা থাকে। আমি সেই শিডিউল মেনটেন করেই সবসময় করি। হ্যাঁ, তবে কখনো কখনো হয়তো মিস হয়ে যায়, বাট এই যেমন ধরো ফটো ফ্রেম ট্রেমগুলো, এগুলো আজকে করছি আমি, প্রত্যেকটা ঘরে যা যা ফটো আছে। তারপরে এক একদিন হয়তো ঝুল ঝাড়ি, কোনো দিন হয়তো ফ্যানটা একটু পরিষ্কার করলাম, এরকম করি আমি। গাছের পাতা কোন মুছবো আজকে, আবার কোনো দিন হয়তো গাছের পরিচর্যা করি, মানে এইরকম করে হালকাভাবেই মেনটেন রাখি আর কি। আর বাড়িটা পরিষ্কার না রাখলে না আমার নিজেরই ভালো লাগে না, আমার একটু একটু এই ব্যাপারে বেশি পিটপিটে আছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার একদম ভালো লাগে না। তো চলো এইসব ডাস্টিংয়ের কাজ সেরে আজকে হচ্ছে বড়া ভাজছি এখন, ডাল বড়া, কারণ আজকে করব লাউ। লাঞ্চের দিকে চলে এসেছি লাঞ্চ প্রিপারেশনের জন্যে। তো এটা হচ্ছে মুগ ডাল আর মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ভালো করে মিক্সিতে বেটেছি। তবে একদম মিহি পেস্ট আমি করি না, একটু ডালটা দরদরা বাটলে না তাহলে বেশ খেতে মুচমুচে হয়, বড়াগুলো খেতে খুব ভালো লাগে। যদিও এটা শুধু মুখে খাওয়ার জন্য বড়াগুলো ভাজছি না, তবে ভাজার পরে অনেকগুলোই শুধু মুখে খাওয়া হয়ে গেছে। আমি, ঝুমা, মানি সবাই মিলে খাওয়া হয়ে গেছে। আর এটা করব হচ্ছে লাউ দিয়ে, লাউয়ের মধ্যে এই বড়াগুলো দেবো, ভীষণ ভালো লাগে খেতে। যদি কখনো করে, হয়তো তোমরা করেছো, সবাই জানো এই সমস্ত রান্না তো এমনি আমাদের দেশি রান্না। তো যদি না করে থাকো একদিন এরকম ডাল বড়া দিয়ে আর লাউ ছেঁচকি বানিয়ে দেখো, লাউয়ের তরকারি আর কি, আলু দেবো না, শুধু লাউ আর এই বড়া। তো সেটাই আমি বানাচ্ছি। তো দেখো একদম তৈরি হয়ে গেছে লাউয়ের তরকারি। ওপর থেকে বড়া দিয়ে দিলাম, আর কিছু কিছু বড়া আমাদের এমনি শুধু মুখে ভাজা খাওয়াও হয়ে গেছে। তো লাঞ্চ রেডি। দেখো বড়া দিয়ে লাউয়ের তরকারি দুর্ধর্ষ খেতে হয়েছিল, আর আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, কারণ জিম্মা ওই লাউ খাবে না আমি জানি। এই তরকারিটা করে রাখলে ও স্কুল থেকে এসে ভাত খেতে পারবে। তো এই চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি করে রাখলাম, তো ভাত খেয়ে নেবে এসে।
কি সুন্দর বক্সটা রে, ছুরিটা দিয়ে কর।
আমাদের এখনও দিওয়ালি গিফট আসছে।
বক্সটা খুব সুন্দর। চলো, সুবীরকে বলেছিলাম একটু মিষ্টি আনতে, আজকে কি মিষ্টি এনেছে দেখি। ওর সেই কমলা ভোগ। ও, আর এটা হচ্ছে রসমালাই।
অনেকটা টাইম কেটে গেছে গো, জিম্মাকে পড়তে নিয়ে গেছিলাম, আবার নিয়ে আসলাম। আর সন্ধ্যে থেকে আমি একটুও ব্লগ করতে পারিনি, কি করব বলো না, এত ব্যস্ত হয়ে গেছিলাম। যাই হোক, এখন রাত্রের খাবারের ব্যবস্থা করছি। রাত্রে আর তেমন কিছু করব না। এই দেখো একটুখানি পোলাও মতন বানিয়ে নিচ্ছি, বা ঘি ভাত বলতে পারো। তা সেটা আমি রাইস কুকারে বসিয়ে দেবো, কারণ এত সন্ধ্যে থেকে হেকটিক গেল না, ওকে পড়তে দিয়ে এলাম, আবার আনতে গেলাম, তার মধ্যে আমারও কিছু কাজ ছিল, কিছু কিছু বাজার করার ছিল, সেগুলো করলাম, একেবারে ক্লান্ত হয়ে পড়েছি। তাই গোবিন্দভোগ চাল দিয়ে একটু ঘি ভাত মতন বানিয়ে ফেলছি, একটুখানি কাজু কিশমিশ দিয়ে, একটু ঘি দিয়ে, আর একটু গরম মশলা ফোড়ন দিলাম, ব্যাস। তেমন তামঝাম কিছু করব না, একদম সিম্পল ওয়েতে। আর তারপরে এটাকে আমি রাইস কুকারে বসিয়ে দেবো কিছুক্ষণের জন্যে, তাহলেই ওটা কিন্তু নিজে নিজেই হয়ে যাবে।
আচ্ছা চলো, রান্নাটা করতে করতে তোমাদের কয়েকটা প্রশ্নের আমি জবাব দিয়ে দিই। আমার কাছে অনেকগুলো কমেন্টস এসেছিলো যে আমার যে কন্টেনারগুলো আমি যেগুলো ব্যবহার করি কিচেনে, যে এই চাল ডাল তেল নুন রাখার যে কন্টেনারগুলো, সেগুলো সব কি হোম সেন্টার থেকে? না গো, সব কিছু হোম সেন্টার থেকে নয়, কিছু কিছু হোম সেন্টারের আছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কোনগুলো হোম সেন্টারের। আর বেশিরভাগই আমার নিউ মার্কেট থেকে নেওয়া, আর দু একটা অনলাইনেও আমি কিনেছি। তা এই ধরো, যেমন ধরো এই যে তিনটে সেট, এই তিনটে সেট আমার হোম সেন্টার থেকে, কিন্তু আমি অনলাইনে নিয়েছি হোম সেন্টার থেকে। এটা জানো তো, সেই লকডাউনের সময় যখন হঠাৎ করে একটা হোম সেন্টারের অ্যাপে আমি দেখেছিলাম ওদের এটা অন হয়েছিল, সেই লকডাউনের মানে লাস্টের দিকে এই তিনটে কন্টেনার আমি কিনেছিলাম। আর কিছু কিছু আমি অনলাইনেও কিনেছি, আবার কিছু কিছু নিউ মার্কেট থেকেও কিনেছি।
ধরো এই যে এই কন্টেনারগুলো, এইগুলো সব আমি কিনেছিলাম। এইটা, এইটা, আর এই রাজমা রয়েছে এইটা, এই তিনটে কিনেছিলাম আমি নিউ মার্কেট থেকে। এই দুটো হোম সেন্টারের দোকান থেকে কিনেছিলাম, দুটো শিশি। আর এই যে তিনটে সেট, এটা না তখন বিগ বাজার থেকে নিয়েছিলাম। বিগ বাজার ছিল, সেই বিগ বাজার থেকে এই তিনটে নিয়েছিলাম। এটাও নিউ মার্কেট থেকে নিয়েছি। ওই যে পেছনে ওটাও বিগ বাজারের, ওই টমেটো লেখা। এরকম আর কি বিভিন্ন জায়গা থেকে এই কাঁচের কন্টেনারগুলো কালেক্ট করা, ঠিক আছে। আর এই যে বাদামের কৌটোটা, এটা কিন্তু একটা কফির কৌটো, কফির মানে শিশি কাঁচের। এইরকমই এইসবই আর কি। এইটাও আমার নিউ মার্কেট থেকেই নেওয়া, এইটার সাথেই আর কি। আর ধরো এই অয়েল ডিসপেন্সার দুটো, এ দুটো গড়িয়াহাট থেকে তোমাদের দেখিয়েছিলাম, গড়িয়াহাট থেকে নিয়েছিলাম এই দুটো। আর এই যে এই তিনটে অ্যামাজন থেকে নিয়েছিলাম। এই পাস্তার যে তিনটে সেট, এ দুটো, এই তিনটে নিয়েছিলাম অ্যামাজন থেকে।
এখান থেকে একটু দূরেই না একটা রাসের মেলা বসে, সেখান থেকে অফিস থেকে ফেরার সময় জিলিপি নিয়ে এসেছে।
সো চলো, রান্না তো আমার হয়ে গেছে। আর আজকে রাসের মেলা বসেছে আমাদের এখানে। তা জিলিপি এনেছিল সুবীর, জিম্মা তো ভীষণ গুড়ের জিলিপি খেতে ভালোবাসে।
গুড়ের জিলিপি জিম্মা খুব ভালোবাসে,
তা কয়েকটা খাওয়া হয়েছিল, বাদ বাকিটা আমি রেখে দিলাম। বললো রেখে দাও মা, কালকে স্কুলে টিফিনে নিয়ে যাব।
তো খেয়েছে জিলিপি, বাদ বাকিটা রেখে দিলাম, কালকে খাবে।
তা সেটাকেই গুছিয়ে ফ্রিজে তুলে রাখছি।
আর একটু রাজমা ভেজাবো ভাবছি, কালকে একটু রাজমা করবো।
ফ্রিজে যেগুলো তুলে রাখবো রাখো। আর না একটু রাজমা বানাবো কালকেই। তোমাদেরকে কন্টেনারগুলো দেখাতে দেখাতে শিশিগুলো আমার মনে পড়ে গেল যে অনেকদিন রাজমা করা হয় না, রাজমা চাউল খেতেও আমরা খুব ভালোবাসি।
রাজমা চাউল খেতে জিম্মা ভালোবাসে, আর অল্পই ভেজাবো, বেশি না।
তো রাজমাটা ওই জন্যে ভিজিয়ে রাখছি। রাজমা আবার সারা রাত না ভিজিয়ে রাখলে হয় না, সেই জন্যে সারা রাত ভিজিয়ে রাখার জন্যে রাজমাটা আজকে ভিজিয়ে দেবো।
এই কটাই রাজমা একটু ভিজিয়ে দেবো।
তাহলে কালকে সকালবেলা রাজমাটা দুপুরের লাঞ্চে আর কি রাজমাটা ভালো মতন করা যাবে।
সারা রাত ভিজিয়ে না ভেজালে না রাজমা সেদ্ধ হয় না।
সো দেখো, এই হচ্ছে আমাদের ডিনার।